আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কিন্তু কিছুদিন ভিডিও ছাড়া হয়েছিল না, মানে 3-4 মাস ভিডিও ছাড়া হয়েছিল না। ভিডিওতে রিউজ কন্টেন্ট ধরেছিল। আপনারা অবশ্য কথার এক কথা বন্ধুরা, আমার যারা ভিডিও দেখছেন এদের মধ্যে কেউ যদি আপনারা চ্যানেল খুলে থাকেন কিংবা চ্যানেলে কাজ করতেছেন, আপনারা কারোর বুদ্ধি শুনবেন না। আপনারা হচ্ছে এখানে যে green screen video কয়, তারপরে আপনি সাউন্ড ব্যবহার করতেছেন, অডিও সাউন্ড ব্যবহার করে আপনারা অভিনয় করতেছেন, এই কাজটা কখনো করবেন না। এই কাজটা করলে আপনারা কোনো সময়ের জন্য মনিটাইজেশন পাবেন না। আমার এই যে চ্যানেলে এই ভিডিওটা যাচ্ছে আপনারা অবশ্য দেখতেছেন, কিন্তু এই চ্যানেলে আমি green screen video ছাড়ছিলাম, অনেক পর্যাপ্ত পরিমাণ ভিউ হয়, আর এই কারণেই কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন উঠে যায়। পরে আমি ভিডিও কিছু ডিলিট করে দিই, আবার ওয়াচ টাইম পূরণ করা লাগবে, তাহলে আমার চ্যানেল মনিটাইজেশন ব্যাক আসবে। আর আমার এই চ্যানেল তো নাটকের চ্যানেল, কিন্তু একটুখানা ভুলের কারণে আমার চ্যানেলে মনিটাইজেশন চলে যায়। এখন কোনো উপায় নাই, আবার ওয়াচ টাইম পূরণ করা লাগবে, আবার অ্যাপ্লাই করা লাগবে, দেখি কি হয়। কিন্তু কয়েকটা চ্যানেল green screen video বানানোর কারণে আপনারা কখনো কোনো কারোর বুদ্ধি শুনবেন না, কোনো ভিডিও দেখে আপনারা ওই কাজটা করতে যাবেন না যে আমি green screen video বানাবো কি ভয়েস অডিও সাউন্ড ব্যবহার করব, অভিনয় করবেন, কিন্তু এটা কখনো করবেন না। আমাকে একটু সাপোর্ট করবেন যাতে ভিডিও ওয়াচ টাইম লাগবে, মনিটাইজেশন চলে গেছে, যাতে ওয়াচ টাইমটা আবার করে পূরণ করতে পারি। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন, তাহলে ওয়াচ টাইমটা আবার পূরণ হয়ে যাবে। অবশ্যই আপনারা সবাই মিলে ভিডিও দেখবেন, তাহলে ওয়াচ টাইমটা পূরণ হবে। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও বলবেন, তাহলে সেই রকম কন্টেন্ট তৈরি করে ছাড়বো যাতে আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যে ভিডিও ভালো লাগবে সেটার নাম বলবেন, অবশ্যই আমরা সেই ভিডিও ছাড়তে পারবো, আপনাদের কাছে পাবলিশ করতে পারবো। অবশ্য মেলা দিন এই চ্যানেলে ভিডিও ছাড়া ছিল না, আবার আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছি, ঠিক আছে? অবশ্যই সবাই সাপোর্ট করবেন।
আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা আমার চ্যানেলের ভিউ ছিল। আবার ভালোবাসা দিলে আবার কিছু করতে পারবো। আপনারা আবার আমাকে ভালোবাসা দিন একটু।
শর্ট ফিল্ম না কীরকম ধরনের কাজ দেখতে চান অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা লিখে দিবেন, কমেন্ট বক্স আছে, লিখে দিবেন যে কোন ধরনের ভিডিওটা আপনারা ভিডিও দেখতে চান, ঠিক আছে? সেই ধরনের ভিডিও আপনারা বলবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আপনার নিজের মতন কন্টেন্ট সবাই তৈরি করেন। ভালো থাকবেন সবাই।